নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, তিরিশে মার্চের পর তিরিশে মার্চের পর মীন রাশিতে একটি বিরল পঞ্চগ্রহ যোগ সৃষ্টি হবে। এর ফলে তিনটি রাশির মানুষেরা যথেষ্ট পরিমাণে শুভ ফল পেতে চলছেন। এই নিয়ে থাকবে আলোচনা। এই তিনটি রাশির মানুষেরা কোন কোন রাশির মানুষ দেখেন, তার মধ্যে আপনার রাশিটি আছে কিনা এবং তারা কোন কোন বিষয়ে শুভ ফল পাবেন, এই নিয়ে থাকবে আলোচনা। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন। ভিডিওটি একটা মানে লাইক কিংবা ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন নতুন দর্শক বন্ধুরা। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। মীন রাশিতে একটি বিরল যোগ, অনেকদিন পর এই ধরনের যোগ পাওয়া গেল। পাঁচটা গ্রহ মীন রাশিতে অবস্থান করবে। বর্তমান বুধ, শুক্র, রবি, রাহু অবস্থান করছে। উনত্রিশে মার্চ শনি কুম্ভ থেকে আবার মীন রাশিতে প্রবেশ করবে। সেখানে যাওয়ার ফলে বুধ, শুক্র, রাহু, রবি এবং শনি এই পাঁচটা গ্রহ মীন রাশিতে সহাবস্থান করবে। এর ফলে এই যোগটি, পাঁচটা গ্রহ যখন এক ঘরে অবস্থান করে তখন জ্যোতিষশাস্ত্রে এটাকে পঞ্চগ্রহ যোগ বলে বলা হয়। সেই পঞ্চগ্রহ যোগ, সেখান থেকে কোন কোন রাশির মানুষেরা শুভ ফল পাবেন, একটি মানে এই যোগটি মীন রাশিতে একটি বিরল যোগ, অনেক বছর পর এই ঘটনাটি ঘটবে। তাই সেখান থেকে কারো কারোর ক্ষেত্রে অনেকটাই সমস্যার কারণ হবে এই যোগের ফলে, আবার কারো কারোর ক্ষেত্রে খুবই শুভ ফলের কারক হবে।
তা শুভ ফল কারা পাবেন সেটাই দেখি। এর মধ্যে দেখি আপনার রাশিটি আছে কিনা। প্রথমেই বলবো বৃষ রাশির মানুষ। বৃষ রাশির একাদশ ভাবে এই যোগটি ঘটবে। থাকবে কতদিন? তিরিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত এই যোগটি সংগঠিত হবে। রবি যখন মীন থেকে মেষ রাশিতে চলে আসবে তখন এই যোগটি আর থাকছে না। তাই চোদ্দই এপ্রিল রবি মীন রাশির থেকে মেষ রাশিতে চলে আসবে, সেই পঞ্চগ্রহ যোগটি আর থাকছে না। তাই তিরিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত এই যোগটি থাকবে। যেহেতু উনতিরিশে মার্চ শনি ওই বুধ শুক্র রাহু রবির সঙ্গে গিয়ে যুক্ত হবে, সেখানে পাঁচ পাঁচটা গ্রহ দাঁড়িয়ে যাবে, পাঁচটা গ্রহ একত্রিত হবে, তার ফলে পঞ্চগ্রহ যোগ। তাহলে বৃষরাশির একাদশ ভাবে এই যোগটি সংগঠিত হবে। এর ফলে একাদশ ভাব হচ্ছে সফলতার ভাব, আয়ের ভাব, ইনকামের সোর্স, সেই জায়গাটাকে দেখবে বৃষরাশির মানুষদের। বৃষরাশির মানুষদের ওই সময় এরা যথেষ্ট পরিমাণে সফলতা পাবে, আর্থিক দিক থেকে মজবুত হবে। পারিবারিক দিকে সমস্যা যদি থাকতো সেই সমস্যা আপনারা ওই সময় মিউচুয়াল করে মিটিয়ে মানে মিটে যাবে। এবং এই বৃষরাশির মানুষেরা হঠাৎ কোনো প্রাপ্তি যোগও কিন্তু আপনাদের ঘটতে পারে। এক কথায় এই যে তিরিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত আপনাদের জীবনের হঠাৎ কিছু পরিবর্তন জীবনে কিন্তু ঘটবে। আপনারা প্রস্তুত থাকুন, আপনাদের সঙ্গে ভালো কিছু হতে যাচ্ছে বৃষরাশির মানুষদের সঙ্গে। তারপরে মিথুন রাশির মানুষ, মিথুন রাশির মানুষদের দশম ভাবে এই যোগটি সংগঠিত হবে। আপনারা অনেক দিন থেকেই কর্ম সংক্রান্ত বিষয়ে হতাশ হচ্ছিলেন, দেখবেন ওই সময় আপনাদের যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো আপনি পরীক্ষা দিয়ে রেখেছেন, রেজাল্টটা আসছে না, কিংবা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য বসে আছেন, দেখেন ওই সময়ের ভিতরে আপনার সঙ্গে ভালো কিছু ঘটনা ঘটছে। আপনার হাতে যথেষ্ট পরিমাণে ওই সময় অর্থ আসবে এবং আপনাদেরও কিন্তু জীবনে হঠাৎ কিছু প্রাপ্তি কিন্তু ঘটতে পারে ওই সময়।
আপনার ভিতরে একটা শান্তি, যে অর্থের সমস্যা আপনি পড়েছিলেন সেই অর্থের সমস্যার দিশা আপনি খুঁজে পাবেন যে কিভাবে আপনাকে অর্থ মানে রোজগার করতে হবে, তার দিশা আপনাকে ওই সময় দেখাবে। এক কথায় মিথুন রাশির মানুষেরা প্রস্তুত থাকুন, মনকে শক্ত করুন যে ভালো ফল আসার জন্য। জীবনে হঠাৎ কোনো পরিবর্তন ঘটিয়ে দিতে পারে ওই সময়। তারপরে বৃশ্চিক রাশির মানুষ, বৃশ্চিক রাশির মানুষদের শনির ধাইয়া কেটে যাবে। আপনাদের পঞ্চম ভাবে এই যোগটি সংগঠিত হবে, সেখান থেকে আপনারা যথেষ্ট পরিমাণে লাভবান হবেন এবং আপনাদেরও জীবনে হঠাৎ কোনো পরিবর্তন দেখা যাবে, জীবনের দিশা খুঁজে পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসার মানে চিন্তা ভাবনা করছেন আরও যে ব্যবসাটা বড় করবেন, কিন্তু সাহস পাচ্ছেন না। ওই সময় আপনার ভিতরে একটা মনের সাহস, একাগ্রতা, এই বিষয়গুলো চলে আসবে এবং কি জীবনে রিস্ক নেওয়ার মতো সাহস আপনার মধ্যে চলে আসবে। আপনার সঙ্গে ভালো কিছু ঘটবে ওই সময়, আপনি আশা রাখতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা এমনিতেই হতাশপূর্ণ জীবন কাটাচ্ছেন, নানান রকম ডিপ্রেশনের মধ্যে আছেন, অর্থ বলেন, সামাজিক দিক থেকে বলেন, শরীর স্বাস্থ্য নিয়ে বলেন, কষ্ট পাচ্ছেন। খুবই খুশির সংবাদ, আপনাদের শনি ধাইয়া কেটে যাচ্ছে। এইখানে এই যে পঞ্চগ্রহ যোগ আপনাদের পঞ্চম ভাবে যোগটি সংগঠিত হচ্ছে, সেখান থেকে অনেক কিছু ওই কয়টা দিনের ভিতরে অনেক কিছু আপনাদের জীবনের পরিবর্তন ঘটিয়ে দিয়ে যাবে, আপনাদের নতুন নতুন রাস্তা দেখানোর চেষ্টা করবে ওই সময়। আপনি বুঝতে পারবেন যে খারাপ সময় আর ভালো সময়, ভালো সময়টাকেও বোঝার বিষয় থাকে। শুধু খারাপ সময় আমরা ভেবে ভেবেই আমাদের মাথা খারাপ হয়ে যায়, কিন্তু ভালো সময়কেও উপলব্ধি করার বিষয় থাকে যে ভালো সময়টা কি। তাই বৃশ্চিক রাশির মানুষদেরও জীবনে হঠাৎ কিছু অর্থ, হঠাৎ কোনো প্রাপ্তি আপনাদের জীবনে ঘটতে পারে।
তাহলে তিনটি রাশির মানুষেরা এই পঞ্চগ্রহ যোগ থেকে যথেষ্ট পরিমাণে সুফল পাবেন। তাই এই যোগের ফলে কারো হবে পৌষ মাস, কারো হবে সর্বনাশ। অনেকের ক্ষেত্রে খুবই অশুভ ফল পাবেন এই পঞ্চগ্রহ যোগের ফলে। কারা অশুভ ফল পাবেন সেদিকে যাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। আজকের বিষয়টি হচ্ছে কারা শুভ ফল পাবেন সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। হঠাৎ করে আমি মানে দেখতে পাচ্ছি মিথুন রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশির মানুষেরা কষ্ট পাচ্ছিলেন, অনেকদিন থেকে কষ্ট পাচ্ছেন, এটা অস্বীকার করার উপায় নেই যে, কিন্তু এই যোগের ফলে দেখছি আপনাদের যথেষ্ট পরিমাণে শুভ ফল আসছে। তাই ভিডিওটি বানানোর জন্য আপনাদের সামনে চলে আসলাম, আপনাদের জানানোর জন্য যে একটা খুব ভালো যোগ আসছে সামনে, আপনারা রেডি থাকেন, সেই সময়টিকে কাজে লাগান। কোনো শুভ কাজ যদি করতে চান ওই সময় সারার চেষ্টা করুন। এই আপনারা এই তিনটি রাশির মানুষদের বলছি, তাহলে সময় নষ্ট না করে যখন ওই শুভ সময়টি পাবেন তার সদ্ব্যবহার করার চেষ্টা করুন, তাতে আপনাদেরই মঙ্গল হবে, আপনাদেরই ভালো হবে। তার জন্যই তো আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরা, যাতে আপনারা ভালো থাকতে পারেন। যাই হোক, আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।